হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে ফ্রেঞ্চ ফ্রাই। বিকেলে চায়ের সাথে যদি ফ্রেঞ্চ ফ্রাই হয় তাহলে কেমন হয় বলুন তো? বাচ্চা কিংবা বুড়ো সবারই পছন্দ এই ফ্রেঞ্চ ফ্রাই। উপরটা ক্রিস্পি অ্যান্ড ভিতরটা সফট, খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। ফ্রেঞ্চ ফ্রাই কম বেশি সবাই পছন্দ করে এবং অনেকে তৈরি করতে পারে। তবে যারা যারা এই ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে পারদর্শী নয়, আজকের ভিডিওটা তার জন্য। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেন। আর অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করার জন্য প্রথমেই লাগছে কাঁচা আলু। আমি এখানে 4টি কাঁচা আলু নিয়েছি আর একটি পিলারের সাহায্যে এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নিয়েছি, এক এক করে সবগুলো আলুর খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। দেন এগুলোকে এখন স্লাইস করে নেব। একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি পুরু কাটা যাবে না আর খুব বেশি পাতলাও করে কাটা যাবে না। যতটা পাতলা করলে এগুলো ভালোভাবে সিদ্ধ হয় দ্রুত, দেন ততটা আমি পাতলা বা পুরুত্ব রেখেছি। একটি আলু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আরও একটি আলু স্লাইস করে দেখিয়ে দিচ্ছি। এগুলোকে চাইলে আপনারা ছুরির পরিবর্তে বটি বা দা দিয়েও কেটে নিতে পারেন। যার যার সুবিধা মতন এই কাজটি করতে পারবেন। এক এক করে সবগুলো কাঁচা আলু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোর কষ ছাড়িয়ে নিতে হবে, তাই একটি বলে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি আর পানির মধ্যে আমি ভালো করে ভিজিয়ে নিচ্ছি যাতে করে এগুলোর কষ দ্রুত ছাড়িয়ে নেওয়া যায়। আর হাত দিয়ে উল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে শুষ্ক করতে হবে, তাই দুটি টিস্যু পেপার নিয়েছি। তার উপরে ধুয়ে রাখা আলুগুলো ছিটিয়ে দিচ্ছি যাতে করে দ্রুত এর পানিটা শুকিয়ে যায় এবং এর পানিটা যতটা শুকিয়ে যাবে অর্থাৎ আলুগুলো শুষ্ক হবে তত এর গায়ে ভালোভাবে ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপকরণগুলো মিক্স করা যাবে। আমি আলতো হাতে আস্তে আস্তে করে এর উপরের পানিটা শুকিয়ে নিচ্ছি। শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতে পাচ্ছেন আলুগুলো কতটা শুষ্ক হয়েছে। দেন এর মধ্যে আমি প্রথমেই ডিম দিয়ে দিচ্ছি। আমি 4টি আলুর জন্য 2টি ডিম অ্যাড করে দিয়েছি। 1 চামচ পরিমাণে চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি। 1 চামচ পরিমাণে চাট মশলা, লাল মরিচের গুঁড়ো 1 চামচ, নুডলসের মশলা দিয়ে দিচ্ছি 1 প্যাকেট পরিমাণে, কর্নফ্লাওয়ার দিচ্ছি 2 চামচ পরিমাণে, 4 থেকে 5 চামচ পরিমাণে ময়দা অ্যাড করে দিয়েছি এবং স্বাদ মতো লবণ। এগুলো দিয়ে আমি এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে ময়দার পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিব, তবে একবারে দেইনি। যখন দেখা যাচ্ছে যে এগুলো ভালোভাবে ময়েন্ট হচ্ছে না, অর্থাৎ কম হয়ে গিয়েছে পরিমাণে ময়দার পরিমাণটা, তখন আমি এখানে অল্প অল্প করে অ্যাড করে দিচ্ছি। অর্থাৎ ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে আমার মোট 8 চামচ পরিমাণে ময়দা লেগেছে, তবে এখানে আপনাদের বেশিও লাগতে পারে বা কমও লাগতে পারে।
আর আপনারা চাইলে মরিচের পরিমাণটা আপনাদের যা যা পছন্দ অনুযায়ী দেবেন। যেহেতু মরিচের পরিমাণটা অনেকে কম খায়, অনেকে বেশি খায়, আমার পছন্দ অনুযায়ী আমি এখানে মরিচের পরিমাণটা অ্যাড করে দিয়েছি। মেখে নেওয়ার পরে এখন এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। তাই চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখেছি। তেল যখন গরম হয়ে এসেছে তখন আমি এর মধ্যে মেখে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে হাতে কিছুটা সময় নিয়ে এগুলো তৈরি করতে হবে, কারণ আলুগুলো সেদ্ধ হতে কিছুটা সময় লাগে। আর যখন এই ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয় তখন চুলার হিটটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে, তা না হলে উপর থেকে কালার চলে আসবে, ভিতরটা কুক হতে যাবে না। তাই আমি মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। আর কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মধ্যে হালকা ব্রাউন কালার চলে এসেছে। আমি একটু চেক করে দেখেছি যে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তাই কিছুক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নিচ্ছি আর তেল ছেড়ে এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আজকের রেসিপি। কতটা কালারফুল হয়েছে মাশাআল্লাহ। বাসায় চাইলে এগুলো বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করা সম্ভব। খেতেও মাশাআল্লাহ খুবই ভালো। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।